যে মাননীয় প্রধানমন্ত্রী কখন দেশে ফিরবেন। মাননীয় প্রধানমন্ত্রী কখন দেশে ফিরবেন, দেশের মাটিতে ফিরবেন, সেটা অনেক কিছুর উপরে নির্ভর করে, যেটার প্রেক্ষিত বা পথ আমরা তৈরি করছি। প্রথমত তার নিরাপত্তার ব্যাপার রয়েছে, তার নিরাপদের থাকার ব্যাপার রয়েছে, সেই নিরাপত্তাটা নিশ্চিত করবার একটা বড় ধরনের প্রয়োজন আছে। তারপরে অসংখ্য আপনার নামে বেনামে নানান রকমের মামলা হয়েছে, এইসব সর্ট আউট করবার ব্যাপার রয়েছে। সুতরাং আমার কাছে মনে হয় যে এই সরকার বা এই দখলদার বাহিনী উৎখাতের মধ্য দিয়ে তার আসার পথটি সুস্পষ্ট হবে। আমি ব্যক্তিগতভাবে এটা জানতে চাই বা এটা বলতে চাই যে তিনি মাঝে মধ্যে, আমি আমার ব্যক্তিগত আলাপনে আমি আপনাকে এতটুকু বলতে পারি, তিনি যখন আমার সাথে কথা হয় মাঝে মধ্যে, তিনি এমনও বলে বলে বসেন তিনি দেশে যেতে চান, এমনও তিনি অ্যাডামেন্ট হয়ে গেছেন মাঝে মধ্যে যে তিনি চলে যাবেন, তিনি কিচ্ছু শুনবেন না। মানে বিলিভ মি, তিনি মাঝে মধ্যে একদম ব্যাপারটা এমন যে টিকিট কেটে, আসলে তো ব্যাপারটা অমন না, কারণ এখানে উনি একটা নিরাপদ গণ্ডির মধ্যে আছেন, তার নিরাপত্তার ব্যাপারে পৃথিবীর বিভিন্ন মানুষ চিন্তিত, ফলে তার ইচ্ছা তিনি অলরেডি তার পুরো শরীর মন এখানে দিয়ে রেখেছেন। আসলে তার একটা অবয়ব আসলে অন্য দেশে রয়েছে, এই দেশের মানুষের জন্য, মাটির জন্য, দেশের জন্য তিনি আছেন। এটা হয়তো আপনার কাছে মনে হতে পারে খুবই একটা ফিলোসফিক্যাল কথা আমি বললাম আপনাকে, কিন্তু আপনাকে এটাও বুঝতে হবে যে এখানে সেনা প্রধান যিনি আছেন তিনি তো তার বন্ধুদের নিরাপত্তা দিতে পারেন না। কতগুলো জেনারেল দেশের বাইরে গেছেন, তার খুবই ক্লোজ ফ্রেন্ড, তাদের নিরাপত্তা দিতে পারেন না। আমার তো মনে হয় সেনা প্রধানের ওয়াইফকেও তিনি নিরাপত্তা দিতে পারবেন না কয়দিন পরে, তাকে তো জেলে ঢুকাবে। সুতরাং মাননীয় প্রধানমন্ত্রীকে নিরাপত্তাটা দিবে কে? তো নিরাপত্তার প্রয়োজন আছে, আমরা সেই নিরাপত্তা নিয়ে চিন্তিত।
এখানে আপা আমি নিঝুম ভাইয়ের সাথে একটু বলতে চাই, সেটা হচ্ছে দেখেন 1981 সালে 17ই মে যখন তিনি স্বদেশ প্রত্যাবর্তন করলেন, তখন কিন্তু এই জিয়াউর রহমান সরকার তাকে দেশে আসতে দেবে না, দেশে আসতে দিবে না, কিন্তু তিনি কিন্তু ধীরেচেতা মন নিয়ে দেশে আসলেন। সেদিন কিন্তু অজরে বৃষ্টি হয়েছিল, এই মে মাসে কিন্তু বৃষ্টি থাকার কথা না। সেদিন আকাশ বাতাস চন্দ্র সূর্য সবাই কিন্তু সেদিন কেঁদেছিল যে একজন দুঃখী মা আসতেছে, যিনি বাবা মা ভাই বোন সব হারিয়েছে, তিনি দেশের মানুষকে সেবা করা দেওয়ার জন্য, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য তিনি দেশে আসতেছেন। সেদিন কিন্তু লক্ষ লক্ষ জনতা সেই এয়ারপোর্টে গিয়ে তারে রিসিভ করেছিল এবং বলেছিল ঝড় বৃষ্টি আদারাতে আমরা আছি শেখ হাসিনার সাথে, শেখ হাসিনার ভয় নাই, আমরা আছি লাখো ভাই। তার মানে জনগণই সকল ক্ষমতার মালিক। আমি মনে করি 326টি মামলা তার বিরুদ্ধে দিয়েছে, এইসব মামলা কিচ্ছু হবে না। জনগণ যখন তাকে রিসিভ করার জন্য এয়ারপোর্টে যাবে, লক্ষ লক্ষ কোটি কোটি জনগণ, তখন এইসব মামলা কোনো কিছুই থাকবে না। আমি এই পরিবেশ যখন জনগণ দেশের মানুষ তাকে আসার পরিবেশ করবে, তিনি তখনই চলে আসবেন, এই মামলায় কিছুই হবে না।
জি, জি, নিঝুম মজুমদার আপনি
এটা তো মিথ্যা মামলা। দেখেন মামলার একটা রূপের কথা আমি বলি, একটা মামলা দেখেন যে বংশাল থানায় একটু একটা মামলার বিষয়টা আমি মনে আসছে বলি।
না, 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 আমরা আমাকে শেষ করতে হবে, অলরেডি 48 মিনিট হয়ে গেছে। জি।
মামলা কি করছে দেখেন, বংশাল থানায় 11টার সময় আমি একজনকে খুন করলাম, তারপর আমি সুপ্রিম কোর্টে এসে ভাঙচুর করলাম 11টার সময়, আবার মগবাজারে এসে আমি 11টার সময় আরেকজনকে খুন করলাম। এখান থেকে আমি যাত্রাবাড়ি গিয়া ওই একই সময় আমি আরেকজনকে খুন করলাম। এখন আপনি বলেন, আমার কি পাখা ছিল? আমি কি ফেরেশতা? আমি কি উড়ে এসে করলাম এইগুলি? এই হলো মামলা, টাইম, প্লেস, ম্যানার, কারোর সাথে কোনো মিল নাই।
জি, এগুলো যে মিথ্যা মামলা এটা সবাই জানে। জি।
Totally false fabricated concocted case was filed.
জি, জি।
এগুলি কোনো মামলা টিকবে না। আমি নিঝুম ভাই একজন আইনজীবী, আমি একজন আইনজীবী।
নিঝুম মজুমদার, আমরা বুঝতে পেরেছি। আর কিন্তু নিরাপত্তার, শেখ হাসিনার নিরাপত্তার বিষয় যেটি, সেটি তো শুধুমাত্র আইনের ব্যাপার নয়। তিনি তো আর জেল এইসব ভয় পান না।
নিরাপত্তা দিবেন দেশের জনগণ, তার নিরাপত্তা দিবেন দেশের জনগণ, দেশের জনগণই তাকে নিরাপত্তা দিবেন।
জি। জি, বুঝতে পেরেছি। যেখানে নিঝুম মজুমদার আপনি বলছেন যেখানে সেনাপ্রধানের নিজেরই নিরাপত্তা নাই, আপনি
শুধু এক্সিকিউট ডেটটা আমরা জানি না, তাই হয়েছে। আপনারা আমার ফেসবুকে গিয়ে দেখে আসেন। সুতরাং আমি আপনাকে এই কথাটা পরিষ্কার করে বলছি, আমি ততটুকুই বলি যতটুকু আমি পাবলিকলি বলতে পারি।
জুলাই আন্দোলনের সময় আপনি কিন্তু বলেছেন কিছু হবে না।
কি কোনটা বলেছি, কোনটা?
জুলাই আন্দোলনের সময়ে জুলাইয়ের শেষের দিকটাতে আপনি বলেছেন কিছুই হবে না, সবকিছু নিয়ন্ত্রণে।
সেনাবাহিনী সেনা তখন পর্যন্ত আমাদের কাছে সেনা এবং লাস্ট ডে পর্যন্ত বলেছি, কারণ লাস্ট ডে পর্যন্ত আমার যাদের সাথে কথা হয়েছে, নিশ্চয়ই আমি আমার বইতে এগুলো লিখবো যখন সেই পরিবেশটা আসবে। আজকে তাদের অনেকের উপরে আমাকে ভরসা করতে হয় বলে আমি তাদের নাম এখানে বলতে পারবো না, তাদেরকে আমি লজ্জা দিতে চাইও না। সুতরাং যারা আমাকে এই আস্থাটা দিয়েছে লাস্ট মোমেন্ট পর্যন্ত, যারা বলেছে, তাদেরকে আমি এই ভরা মজলিসে এই অপমানটা করতে চাই না বলে আমি আপনাকে বলছি না। এখন আমি কার উপরে চলি? আমি কি আপনার মানে সৃষ্টিকর্তা? তা তো না। আমি এই প্রেডিকশন গুলো দেই আমার সোর্সের উপরে ডিপেন্ড করে। আমার সোর্স যদি শেষ মুহূর্তে আপনার বিট্রে করে বসে, বা সোর্স বিট্রে করছে না, সোর্সের ধরেন মেইন মাথাটা যদি বিট্রে করে বসে, আমার তো কিছু করার নেই। মানে এই সিদ্ধান্তগুলো হয়েছে, শুনুন, 4 তারিখ রাতে যে সিদ্ধান্ত হয়েছে, 4 তারিখ 4ই অগাস্ট রাতে যে সিদ্ধান্ত হয়েছে, যে পরিকল্পনা হয়েছে, সেই পরিকল্পনা বাস্তবায়ন হলে কোনো মানুষ মারাও যেত না, সেই পরিকল্পনা হলে কেউ ঢাকাতে ঢুকতেও পারতো না।
তারপরে নিজস্ব বুদ্ধি বিবেচনা তো থাকে।
এইটা জেনে আমি ঘুমাতে গিয়েছি এবং এটা নিশ্চিতভাবে এটা সফল হতে পারতো যদি সেনাবাহিনীর একটা অংশ বিট্রে না করতো। সেগুলো আমি আপনাকে বলবো না, because এখনো আমি মনে করি যে আমার এগুলো বলার সময় আসেনি, কারণ এখনো আমি অনেকের উপরে ভরসা করি। ফলে আপনি আমাকে যেই কথাটা বললেন যে আপনার তো ওইটা হয়নি, আমার 3টা 4টা সত্যি হয়েছে, একটা আমার হয়নি, সেটা তো আমার সোর্সরা আমাকে মিসগাইড করেছে, এখনো আমাকে মিসগাইড করতে পারে, এটাও আমি এক্সক্লুশন ক্লজ আপনাকে দিয়ে রাখলাম, কিন্তু আমার দায়িত্বের জায়গা থেকে আমার প্রেডিকশন তো আমি দেবই।
জি, বুঝতে পেরেছি। না, তা তো বটেই, আমাদেরকে তো দিন শেষে সোর্সের উপর নির্ভর করতে হয়, সেই সঙ্গে আবার নিজস্ব বুদ্ধি বিবেচনাটাও কাজে লাগাতে হয়।
তাই তো?
আপনাকে যদি, আপনি যে যে বুদ্ধি বিবেচনার কথা বললেন, আচ্ছা এখন যদি আমাকে যদি ধরেন ফর এক্সাম্পল, আমাকে যদি সেনা প্রধান বলেন টেলিফোনের মধ্যে যে আগামীকালকে আমার 1 লক্ষ সৈনিক থাকবে, আমার 5টা লেয়ারে কাজ করবে, এই এই ঘটনা হবে, একটা মাছি আমি ঢুকতে দিব না। সকালবেলায় উঠে যদি দেখেন না না আমি I have changed my mind, then আমি আমার বুদ্ধি বিবেচনা কোন জায়গায় কাজে লাগাবো?
ও, এটা তো এখন আমাকে বলতে হয়, ধরেন উনি তো মানে কথার কথা বলছি, হ্যাঁ?
না না এইটা ঘটেছে, না না এইটা ঘটেছে, আমি আপনাকে বলিনি, আমি একটা উদাহরণ দিয়েছি।
যেখানে সেনাপ্রধান পাবলিকলি বলছেন যে আমি গুলি করব না, সেখানে আমাকে যদি আর 10 জন এসে কানে কানে আমাকে বলে যে না করবে করবে, মানে
না না রাখেন, আপনি আপনি গুলিতে সমাধান খুঁজতেছেন কেন তাও তো আমি বুঝতেছি না। গুলি করেই একমাত্র ঠেকানো যায়, গুলি করতে হবে কেন, তাই না?
না গুলি তো
আওয়ামী লীগ কেউ সমর্থন করতে পারবে না, কেন করতে পারবে না, কি কারণে করতে পারবে না? সো এই ঘটনাগুলো অভাবনীয় ঘটনা। প্রেস ক্লাবের ভেতরে আর্মি ঢুকেছে, এটা আমার কাছে খুবই এই সময় খুবই স্বাভাবিক ঘটনা মনে হচ্ছে, একেবারেই অস্বাভাবিক কোনো ঘটনা না। যেই পরিমাণ দুর্বৃত্ত, যেই পরিমাণ রাজাকারের বাচ্চারা সাংবাদিক আছে, যাদেরকে যাদেরকে দেখলাম মোটামুটি, হ্যাঁ মোবাইল একটা আর একটা স্ট্যান্ড একটা কোত্থেকে জোগাড় করেছে আপনার নিউ মার্কেট থেকে 200 টাকা দিয়ে, বা সাংবাদিক হয়ে গেছে কাঁধে একটা ব্যাগ। দেখলাম তো সাংবাদিকের কোয়ালিটি কি, কারা কি করছে না করছে, প্রথম আলো প্রথম আলো থেকে শুরু করে সবারই তো চেহারা দেখলাম আমরা। সুতরাং এদেরকে নিয়ে আমি আমার মনে হয় যে এইটার ব্যাপারে আরো হয়তোবা একটু টেক কেয়ার করা উচিত, বিশেষ করে মাননীয় সংসদ সদস্য যারা রয়েছেন ওই কনস্টিটিউয়েন্সিতে, তাদের ক্ষেত্রে সেখানে কিছু অভিযোগ আছে, অভিযোগ আছে, অভিমান আছে। তো এগুলো নিয়ে অলরেডি আমরা কথাবার্তা বলছি, কাজ করছি এবং মাননীয় প্রধানমন্ত্রী এই ব্যাপারগুলো দেখছেন। সো আমার ধারণা যে এই সমস্যাগুলোর হয়তোবা কোনো ক্ষেত্রেই আসলে 100% সমাধান সম্ভব হয় না যে কোনো ব্যাপারেই, তবে আমার ধারণা 90-95% উপরে সমাধান হয়ে যাবে। Everybody is working on.
জি। এখন আমি একটু পুরনো প্রসঙ্গে ফিরতে চাই। আপনি
আমি আপনাকে একটা, সুলতান আপা, আমি আপনাকে এই প্রসঙ্গের সাথে সাথে আপনি দুটো প্রসঙ্গ অবতারণা করেছেন, আমার মনে হচ্ছে এখানে আমার দু পয়সা যোগ করবার আছে। সেটা হচ্ছে যে আমাদের একজন চলচ্চিত্র অভিনেত্রী নুসরাত ফারিয়া, নুসরাত ফারিয়া কিছুদিন আগে, এখানে আপনার একটা জিনিস দেখার রয়েছে, সেটা হচ্ছে যে আমরা ফেসিজম বলে যে ব্যাপারগুলোকে বারবার বাংলাদেশ আওয়ামী লীগের উপরে চাপিয়ে দিতে চেয়েছি, আমি আপনাকে এর আগে অনেকগুলো talkshow তে পরিষ্কার করে বলেছি যে এই দুর্বৃত্তরা, এই খুনি, এই টোকাই, এই জঙ্গি, এই রাজাকারের বাচ্চারা, ওরা নিজেরা যা মনে মনে যেই কল্পনাগুলো করে, অর্থাৎ